আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা রানিং বেঙ্গলি প্রিন্স পাখি খুঁজছেন। তো বর্তমানে এই পাখিগুলো খুব কমে দেখা যায়, আজ থেকে এক বছর আগেও অ্যাভেলেবেল ছিল। তো বেঙ্গলি প্রিন্স পাখি ডিম বাচ্চা সবচেয়ে বেশি করে, নিয়মিত ডিম বাচ্চা করে এবং বাচ্চাদেরকে নিজেরাই খাইয়ে বড় করে তোলে। তো যারা রানিং বেঙ্গলি প্রিন্স পাখি ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো রানিং ডিম বাচ্চা করা মাত্র 500 টাকা হলে আপনারা নিতে পারেন। তো আমার কাছে 3 থেকে 4 জোড়া বেঙ্গলি প্রিন্স পাখি রয়েছে, যাদের লাগবে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।